গতকাল বিকেল তিনটায় ইসলামপুর বাজারের প্রধান কার্যালয় সংলগ্ন ইসলামপুর আলহাজ কাজী রফিকুল ইসলাম স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে সংগঠনের সদস্য ও স্থায়ী বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সংগঠনের সদস্য হাজী নূর আলম, সহকারী ক্যাশিয়ার মঞ্জিল খান ও আলীনগর আইডিয়াল কিন্ডার গার্ডেনের প্রতিষ্ঠাতা ও শিক্ষক জনাব আলী আজম। সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা ফারুক মিয়া। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সহকারী ক্যাশিয়ার মঞ্জিল খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম ডিগ্রি কলেজের অধ্যক্ষ শফিকুর রহমান। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন ইসলামপুর আলহাজ কাজী রফিকুল ইসলাম স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক ইমরান খান, ইসলামপুর পুলিশ ফাঁড়ি ইনচার্জ রাজীব, মুন্সী আসাদুজ্জামান আসাদ, মোহাম্মদ আতাউল্লাহ, কেনা ইসলামিয়া আলিম মাদ্রাসা সহকারী শিক্ষক সাদিকুর রহমান ওরফে আবুন মাস্টার, ফতেহপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক হামিদুল্লাহ খান, আফজাল মেম্বার মোহন, সেজান সাজান। বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠন একটি রাজনৈতিক মুক্ত সামাজিক সংগঠন। দু হাজার বিশ সালে করোনা মহামারীর সময়ে পঞ্চাশটি পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণের মাধ্যমে সংগঠনটির যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি বিভিন্ন সামাজিক ও মানসিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছে। এ পর্যন্ত সংগঠনের মাধ্যমে প্রায় পঁচিশ লাখ টাকার অনুদান বিতরণ করা হয়েছে। বক্তারা সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও কল্যাণমূলক কার্যক্রম আরও বিস্তৃত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এই মহতী উদ্যোগের প্রশংসা করেন এবং সংগঠনের কার্যক্রমে আরও বেশি মানুষের অংশগ্রহণের আহ্বান জানান। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।